হচ্ছে একই দাম পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজারে বাচ্চা সহ
জি, শুধু পঁচানব্বই হাজারে বাচ্চা সহ গাভী।
গাভী থাকবে।
জি,
সচরাচর কিন্তু এসব গরু। আজ তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে হামজা ডেয়ারি ফার্মে রবিউল ভাই খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শরীর ভালো রাখছে, আলহামদুলিল্লাহ সব ভালো চলছে, আল্লাহ যে হালে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, খুবই ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবৎ ভাই সিঙ্গাপুর প্রবাস থেকে প্রবাস করার পরে খামার শুরু করছেন।
জি, এখন বিদেশটা সারা জীবন করা যাবে না, দেখা সাত বছর সিঙ্গাপুর ছিলাম, আশি সারি যাই হোক আল্লাহ যাই কামাই করছি করি সারি যে খামার করছে আল্লাহ চলানি মালিক সে চলাচ্ছে।
জি, যে ভাইরা প্রবাসে আছে, যারা দেশে এসে খামার শুরু করবে, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই ফার্স্টে।
ভাই তাদের উদ্দেশ্যে প্রথমে বলবো, আইসে আপনারা হঠাৎ করে খামার করেন না, আগে কিছু বুঝবেন, দেখবেন, শুনবেন, তারপরে করবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ কিছু জিনিসটা করা সোজা, কিন্তু এটা টেকে রাখা কঠিন।
জি অবশ্যই,
অনেক কিছু বোঝার আছে, শিকার আছে, তারপরে গিয়ে আপনারা খামারের দিকে অগ্রসর হবেন।
জি সব দিক দেখে যাচাই করে নিতে হবে যে কোনটা কিরকম, কোনটা কি মান বুঝতে হবে, জাতমান চিনতে হবে, তাকে গরু ক্রয় করতে হবে।
জি অবশ্যই ভাই।
কালেকশনে আজকে কি থাকবে ভাই?
আজ তো গাভী বেশি নাই, গাভী দুটা গাভী দেখাবো আর কিছু বকনা দেখাবো।
আচ্ছা, সবগুলো তো দামগুলো সাশ্রয় মূল্য থাকবে তো?
সাশ্রয় মূল্য অবশ্যই থাকবে
আচ্ছা, বাচ্চা সহ গাভী শুনলাম একদম পানির দামে থাকবে, সেটা সেটা কেমন দামে থাকবে আজকে?
ভাই, সর্বনিম্ন পঁচানব্বই হাজার।
সর্বনিম্ন পঁচানব্বই।
জি, বাচ্চা সহ অবশ্যই।
শুধু গাভী থাকবে না বাচ্চা সহ? দুধও আছে। তাহলে কথা পারবো না, কালেকশন দেখাই।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা, সাদা রঙের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
ভাই, এটার গাভীটা হচ্ছে একটা শাহিওয়াল গাভী, বাচ্চাটাও একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, এই গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
দাঁতে বসে দুইটা প্রথম বাচ্চা দিছে।
জি
আর কেউ যদি এই গরুটা যাচ্ছে বাসায় দুধ খাওয়ার জন্য প্লাস দুই এক আধ কেজি বিক্রি করবে, এই গরুটা খুবই ভালো মানের একটা গরু হবে।
জি
আর ভবিষ্যতে দেখা যাচ্ছে বাচ্চাটা বিক্রি করলে, দুধ খাওয়া মানুষ করে বাচ্চাটা বিক্রি করলে গাভীর টাকা উঠে যাবে।
জি, অনায়াসে উঠবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার সঙ্গে কি বাচ্চা এটা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স হচ্ছে কেমন?
বয়স হচ্ছে এক মাসের মতন বয়স।
এক মাসের মতো বয়স।
জি
মোটামুটি গাভীটাও সুস্থ সবল, বাচ্চারাও ইনশাল্লাহ খুব সুস্থ সবল আছে,
জি, বাচ্চাটা সুস্থ সবল, গাভীটাও ভালো ভাই।
একদম খামার উপযোগী। দর্শকরা দেখে শুনে আপনার থেকে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এইটা এক নাম্বার এই গরুটা ভাই দাম চাচ্ছিলেন কেমন?
ভাই এটা যদি কেউ কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নাই, এটার দাম রাখবো হচ্ছে একই দাম পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজারে বাচ্চা সহ
জি, শুধু পঁচানব্বই হাজারে বাচ্চা সহ গাভী।
গাভী থাকবে।
জি
সচরাচর কিন্তু এসব গরু অন্য অন্য খামারে গেলে ভাই দুই এক লক্ষ বিশ পঁচিশ দাম চলে আসবে ভাই। তাই আপনারা সস্তায় কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমার সস্তায় কেনা সস্তায় দেবো ভাই, যখন যেটা যেরম কেনা সেরম বিক্রি করব।
এক কথায় আপনার লাভ কম, সেল থাকে বেশি।
জি
সেক্ষেত্রে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা ইনশাল্লাহ রয়েছে।
জি জি।
ভিডিওর এক নাম্বার রবিউল ভাই সাইড করতে আমরা দুই নাম্বার দেখাই।
আচ্ছা
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে ভাই আরও একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন। এটাও বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছেন, লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা। এটা কি জাত মানে গাভী বাচ্চা?
ভাই, এটা একটা হান্ড্রেড সাইওয়াল মানে গাভী আর সাইওয়াল ষাঁড় বাচ্চা এর সাথে।
হান্ড্রেড শাহিওয়াল গাভীর সঙ্গে হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
আর গাভীটার দেখেন লাভি কুম্বল এভরিথিং, ডবল বডির গরু, বিশাল মানে খুব বড় মাপের একটা গরু।
আচ্ছা, ডাবল সাইজের।
কেউ যেতে জাত উন্নয়নের জন্য গাভী দরকার হয়, তাহলে এইসব গাভীগুলো খুবই ভালো। মানে মা যদি বড় না হয়, ভালো না হয়, কোনোদিন একটা ভালো বাচ্চা আশা করা সম্ভব না, সম্ভব না ভাই।
জি, কখনোই সম্ভব না। এই জন্য ভালো জিনিস নিতে হলে অবশ্যই ভালো কিছু দিয়েই নিতে হবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এই গাড়িতে দুধ কি মোটামুটি পাওয়া যাচ্ছে ভাই?
হ্যাঁ, এই শাহিওয়াল গরুগুলো চার পাঁচ কেজি দুধ হবে।
জি, চার থেকে পাঁচ কেজি দুধ হবে। যে দর্শকই নিবে একটা ছোটোখাটো ফ্যামিলি চালাইতে পারবে এই গরুটা।
জি জি
ভিডিওর দুই নাম্বার বিগ সাইজের গাভী, দাম চাচ্ছিলেন কেমন?
ভাই, এটার দাম রাখছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি
ভাই এই গরু কি এক লক্ষ পঞ্চান্ন দিবেন আপনি?
অবশ্যই দেবো, দেবো না কেন, দাম যখন বলছি তো দেবো না।
ভাই অন্যান্য খামারে একটা বকনা কিনতে দেখি যে ভাই এক লাখ ষাট সত্তর দাম চাই রেডি গরু, আর আপনি বাচ্চা সহ গাভী দিচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
হ্যাঁ ভাই, আমি সবসময় কম দামে বেচার চিন্তা ভাবনা করি।
জি, এক কথায় মাংসের দামে দুধের গাভী পাওয়া যাচ্ছে, তাও বাচ্চা সহ।
জি জি
ভিডিওর দুই নাম্বার রবিউল ভাই সাইড করে আমরা তিন নাম্বার যে গরুটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই আজকের ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই এটা একটা পাকিস্তানি শাহিওয়াল বকনা বাচ্চা।
পাকিস্তানের শাহিওয়াল বকনা বাচ্চা।
জি, আপনি দেখেন কালার, লাভি, এভরিথিং, মানে একটা গরুর ভিতর যতটুকু পার্সেন্টেজ থাকা দরকার এই গরুটার মধ্যে বিদ্যমান।
জি জি, সব কিছু ইনশাল্লাহ এর ভিতরে আছে।
জি
আচ্ছা, এগুলো খামার উপযোগী হতে এখন কতদিন সময় লাগবে ভাই?
ভাই, এটার বয়সটা হচ্ছে বারো মাস তো, আর পাঁচ ছয় মাস টাইম লাগবে এটা হিটে আসতে।
এখনো পাঁচ থেকে ছয় মাসের মতো লাগবে সময় হিটে আসতে।
জি ভাই।
তবে এখন যদি ভাই যে দাম দিয়ে নিবে, পাঁচ ছয় মাস পরে যদি হিটে মানে রেডি হয়ে, তখন তো ভাই দাম ডাবল হয়ে যাবে।
হ্যাঁ, ডাবলেরও বেশি হবে আশা করি, কারণ এইসব গরুগুলো পাকিস্তানি শাহিওয়ালগুলো খুবই কম পাওয়া যায়, আর মানে এটা দেখতে খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা, চমৎকার একটা গরু।
জি,
ভাই এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এটা চারটা একসঙ্গে লটে দাম দেবো ভাই।
আচ্ছা, ভিডিওর তিন নাম্বার থেকে শুরু করে একদম বাদ বাকি যে করে দেখানো যায় দর্শকের দেখাবেন, একশো দাম থাকবে।
জি, একসঙ্গে ডাক্তার দাম থাকবে।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর তিন নাম্বার গরু। সাইড করে আমরা চার নাম্বার দেখাই।
জি ভাই।
এদিকে ভিডিওর চার নাম্বার সিরিয়ালে ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের চমৎকার গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই এটাও একটা পাকিস্তানি শাহিওয়াল বকনা বাচ্চা। আপনি দেখেন লাভি কম্বল এভরিথিং, কোনো দিক দিয়ে কোনো গরুর ইয়া কমতি নাই।
জি, কমতি নাই ইনশাল্লাহ, সব কিছু এর ভিতরে আছে একদম।
জি জি
আপনি সবসময় বলেন কিন্তু জাত মান দেখে গরু নিয়ে আসেন।
অবশ্যই জাতমান দেখি গরু নালে আসলে ভাই, নর্মালগুলো তো আপনার এলাকাতেও আছে, সব এলাকাতেও আছে, তাহলে ওখান থেকে গরু কিনবে, আমাদের এখান থেকে কি জন্য কিনবে?
জি অবশ্যই আছে, অবশ্যই। দর্শক ভাইদের বলি, টাকায় দুই টাকা ঠকবেন, জিনিসে ঠকা যাবে না।
জিনিসে ঠকবেন না ভাই, টাকা আপনি কামাই করতে পারবেন, জিনিসে ঠকবেন আপনি কোনোদিন জিনিস আপনি পার্সেন্টেজ পাবেন না।
অবশ্যই
আপনি নর্মাল গরু কিনবেন, ওটার পার্সেন্টেজ যদি না থাকে কোনোদিন আপনি টাকা দিয়ে পার্সেন্টেজ পাবেন না।
অবশ্যই। আর যেসব কালেকশন দেখাচ্ছেন টাকা থাকলেও কিন্তু অনেকে গরুগুলো সংগ্রহ করতে পারে না ভাই।
জি, অনেক সময় পারে না। আবার দেখা যাচ্ছে নর্মাল গরু প্রত্যেকটা এলাকাতেই আছে, আপনারা ওই আপনার এলাকা থেকে কিনেন, কি জন্য আমার এলাকায় আসবেন?
অবশ্যই। জি জি জি
আর আমার এলাকায় যখন আসবেন তখন আপনাদের এলাকায় যেটা পাওয়া যায় না সেটাই কিনবেন।
অবশ্যই, তার থেকে ভালো মান।
যেন আপনাদের, হ্যাঁ, আপনার এলাকায় গেলে দশজন লোক দেখে বলবে যে না ভাই অমুক জায়গায় থেকে গরু।
হুম, হ্যাঁ। চার নাম্বার দামটা কি একসঙ্গে দুইটা লট দেবেন?
চার নম্বর। জি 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 একসঙ্গে একসঙ্গে সব দাম বলে দেবো।
একসঙ্গে দাম বলে দেবেন।
জি
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
জি
রবিউল ভাই এই সাইডে পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও চমৎকার একটা গরু, লাল টকটকা কালার। ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
ভাই এটাও একটা হান্ড্রেড সাইওয়াল বকনা।
হান্ড্রেড শাহিওয়াল বকনা।
জি।
বয়স হবে কেমন এটার?
বয়স এটারও ধরেন বয়সটা হবে হচ্ছে এগারো মাসের মতন।
এগারো মাসের মতো হবে।
জি।
একদম সুস্থ সবল হবে তো?
একবারে সুস্থ সবল, কোনো দিক দিয়ে গরু কোনো কমতি নাই।
একদম সুস্থ সবল, খামার উপযোগী। যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এগুলো খামার উপযোগী হতে ভাই এখনো সময় লাগবে কেমন?
ভাই এটার বয়স এখনো ধরেন ছয় মাস টাইম লাগবে।
ছয় মাস লাগবে।
জি।
মোটামুটি আজকে যে চারটা লট করছেন চারটা একই রকম হবে, একই সেমটমের বাচ্চা হবে।
জি।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর পাঁচ নাম্বার।
জি।
ভাই সাইড করতেন ছয় নাম্বার দেখাই।
জি।
লটের সর্বশেষ ছয় নাম্বারে ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ এটা ডাবল সাইজের গরু। ভাই এটা কি জাত মানে?
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা।
হান্ড্রেড শাহিওয়াল বকনা।
জি।
এটা বয়স হবে কেমন?
ভাই এটার বয়স তেরো মাসের মতন বয়স হবে।
তেরো মাসের মতো হবে।
জি।
একদম সুস্থ সবল হবে তো ইনশাল্লাহ?
একবার সুস্থ সবল, গরুর দিকে কোনো গরু কোনো দিকে কমতি নাই। আপনি দেখেন চারটা গরু দেখাচ্ছি, পার্সেন্টেজ বলেন, কালার বলেন, মানে একেবারেই পারফেক্ট।
জি। আচ্ছা, একদম হাই ক্লাস বললে চলে এসব গরু। আর আপনি কিন্তু ফার্স্টেই বলছেন আপনার গ্রামে যেরকম গরু আছে তার থেকে উন্নত জাতের গরু নিতে হলে অবশ্যই হামদা dairy farm এ আসতে হবে।
জি। জি।
আচ্ছা, এটা ভাই ছয়টা লট, চারটা লট করছেন, এটা ছিল ছয় নাম্বার। সব কিছু মিলে দাম চাচ্ছেন কেমন?
ভাই কেউ যদি একসঙ্গে লটে নেয় এটার দাম পড়বে হচ্ছে বাষট্টি হাজার টাকা পার পিস।
বাষট্টি হাজার পার পিস।
জি।
এখানে সিঙ্গেল কি বিক্রি করবেন?
সিঙ্গেল এটা আলোচনা সাপেক্ষে যা করা যেতে পারে।
আচ্ছা, এটা কিন্তু আপনার কন্ডিশনের উপর দাম নির্ভর করবে।
জি।
অবশ্যই গরু সিঙ্গেল নিলে হলে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা ছিল ছয় নাম্বার।
জি।
রবিউল ভাই এটা সাইড করে দেন। সর্বশেষ সাত নাম্বারে যে গরুটা আছে সেটা দর্শকদের আমরা দেখাই।
জি ভাই।
এই সাইডে সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, বিগ সাইজের মাথা উল্টানো একটা গরু। রবিউল ভাই এইটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
ভাই এটা হচ্ছে একটা ইন্দ্রবাজেল।
ইন্দো ব্রাজিল একটা গির।
জি, আপনি ইন্দ্রবাজেল গিয়ে আপনি দেখেন, খেয়াল করে দেখেন গরুটা কতখানি লম্বা, মাথা, কান, এভরিথিং, মানে খুবই একটা ভালো মাপের একটা গরু।
জি জি অবশ্যই। এটার বয়স কেমন হবে ভাই?
বয়সটা হচ্ছে এটা চোদ্দ মাসের মতন বয়স, চোদ্দো সাড়ে চোদ্দো এরকম বয়স,
ভাই চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাসের যে গ্রোথ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কি বলবো, বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা
বুঝছেন? আর এই গরুগুলাকে যে কোনো জাতে উন্নয়নের জন্য যে কোনো সিমেন্ট দিবেন, খুবই ভালো মানের একটা গরু হবে ভবিষ্যতে।
জি
মানে যারা খামার করতে চাচ্ছেন, লং টাইম প্রজেক্ট করতে চাচ্ছেন, ভবিষ্যতে চিন্তা করছেন, তাদের জন্য এই গরুগুলা খুবই ভালো।
জি খুবই ভালো, খুবই পারফেক্ট হবে।
অবশ্যই।
এইটা ছিল সাত নাম্বার। ভাই দাম চাচ্ছিলেন কেমন?
ভাই এটার দাম বলবো না, কেউ যদি নিতে চায় এটা আলো আলোচনা করে আমার সাথে কথা বললে ওইটা আমি বলে দেবো।
জি, যেই ফোন দেবে সবার কাছে এক দাম চাবেন, যেই আসবে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি, আর কেউ যদি আসে এই গরুটার জন্যে, আমি মনে হয় ভালো হবে, অপছন্দ কেউ করতে পারবে না, কারোর কোনো স্কোপই নাই অপছন্দ করা এই গরুটার।
হ্যাঁ করতে পারবে না মাশাআল্লাহ। তাহলে আজকে সাতটায় দেখাবেন।
জি
কোন দর্শক যদি প্রবাস থেকে ভিডিও দেখে গরু ক্রয় করতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করে গরু ক্রয় করবে?
ভাই, আমরা মূলত কেউ প্রবাস থেকে হোক দেশে তো যেভাবে হোক কেউ যদি ভিডিও দেখি গরু কেনে, আমাদের খামারের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে টাকা পেড করলে আমরা গরু পৌঁছা দিই।
নিজ নিজ দায়িত্বে গরু পৌঁছায় দিবেন।
জি, নিজ দায়িত্ব তাদের বাসায় আমরা পৌঁছা দেবো।
আপনার খামার থেকে তার খামার পর্যন্ত রিস্ক থাকবে আপনার, আর যারা আসবে তারা তো দেখে শুনে নিয়ে যাবে।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই তারা দেখে শুনে নিয়ে যাবে, তাদের রাস্তাঘাটে তাদের রিস্ক, এটা তো বুঝছেন।
আচ্ছা, তাহলে আজকে কি এই সাতটা পর্যন্ত কি দেখাবেন?
জি, আজকে সাতটায় দেখাবো ভাই।
সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম Messrs Hamza dairy farm.
অসংখ্য ধন্যবাদ ভাই, সময় দিলেন দর্শক ভাইদের, বেশ কিছু গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।